হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখছো। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম মাছ নিয়ে আসার জন্য। তো আমি অটোতে করে যাচ্ছি, যেখান থেকে মাছ নিব এইখানে। তো ওখানে গিয়ে গাড়ি নিব। তো আমি ওখানে চলে গিয়ে একটা গাড়ি নিয়ে নিলাম। ওই গাড়িতে একদম কল থেকে ফ্রেশ জল দিয়ে দিচ্ছি, একদম প্লাস্টিক লাগিয়ে গাড়িটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটাতে জল দেওয়া হয়ে গেলে এই গাড়িটা নিয়ে বেরিয়ে পড়বো মাছ যেখানে আছে ওখানে যাওয়ার জন্য। তো জল দেওয়া শেষ, তো গাড়িটা নিয়ে চলে আসলাম মাছের ওখানে। তো মাছের ওখানে যাচ্ছি, যে পুকুর পাড়ে চলে আসলাম, যে এই পুকুর থেকে আমাদের মাছ তুলে দিবে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো এই পুকুরে কী কী মাছ দিচ্ছে আমাদের, না দিচ্ছে। তো আমরা আসার আগেই জাল দিয়ে মাছগুলোকে তুলে একটা ছোট জায়গার মধ্যে রেখে দিয়েছে। এখানে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করতেছে, মাছের নোংরাগুলো, যদি শুধু মাছগুলোই আসে, নোংরা না আসে। তো এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে মাছগুলো রেখেছে আমাদের জন্য, এই মাছগুলোই আমাদেরকে দিবে। দেখেন কত অনেক মাছ এখানে রেখেছে। যে ওই দিক দিয়ে নোংরাগুলো পরিষ্কার করছে, মাছের যে পুকুরে যে নোংরাগুলো ছিল ওগুলো উঠেছে মাছের সঙ্গে। আর এই যে এই পুকুরটা থেকেই আমাদেরকে মাছ দিচ্ছে। তো মাছ দেওয়ার আগে কি করতেছে, এই পুকুরের জল এই গাড়ির প্লাস্টিকে যে জল আছে ওই জলের সঙ্গে মিক্স করতেছে। কারণ পুকুরের জলের অক্সিজেন আর ওই যে কলের জলের অক্সিজেনটা লেভেলটা একদম একরকম করার জন্য এই কাজটা করছে। যে পুকুরের জল দিয়ে দিয়ে পা দিয়ে হাত দিয়ে জলটাকে ভালো করে নাড়িয়ে অক্সিজেন লেভেলটাকে একরকম করতেছে। তো আপনারা যারা মাছ নিতে যাবেন তাদেরকেও এইভাবে পুকুরের জল দিয়ে অক্সিজেন লেভেল একরকম করে দিবে। তো এখন মাছগুলোকে দেখেন কিভাবে লাফালাফি করছে। মাছগুলোর সাইজগুলো দেখেন কতটা বড়, কতটা মাছগুলো হেলদি। আপনারা ভালো করে দেখেন মাছগুলো অনেকটা হেলদি। এরকম হেলদি মাছ নিয়ে গেলে পুকুরে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো এই মাছগুলোই আমি নিয়ে যাচ্ছি। এই মাছটা নিয়ে যাচ্ছি আমি সাহেবগঞ্জ হ্যাচারি থেকে। তো সাহেবগঞ্জ হ্যাচারিতে খুব ভালো কোয়ালিটির মাছ পাওয়া যায়, তো আমি তাই সাহেবগঞ্জ হ্যাচারিতে চলে আসছি মাছ নেওয়ার জন্য। তো আপনাদের যাদের লাগবে মাছ তারা এই সাহেবগঞ্জ হ্যাচারি থেকে মাছ নিতে পারে। তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছে আমাকে, মাছে যে ওজনটা দিচ্ছে আপনারা শুধু ওজনটার দিকে লক্ষ্য রাখুন। এইদিকে দেখেন 2 কিলো পাথরটা দিয়ে দিয়েছে, ওইদিকে মাছের যে পাল্লাটা আছে সেটা দেখেন কতটা নিচে নেমে যাচ্ছে, মানে 2 কিলোর জায়গায় 2.5 কিলো করে মাছ দিচ্ছে একবারে। তাহলে আপনারা চিন্তা করেন, এ দেখেন পাল্লাটা ভালো করে লক্ষ্য দেবেন পাল্লাটাকে, দেখবেন এই যে পাথরের সাইডটার ওই সাইডটা দেখেন পুরো ডেবে যাচ্ছে একদম নিচে, মানে একবারে 2 কিলোর জায়গায় 2.5 কিলোর বেশি মাছ মনে হয় দিয়ে দিচ্ছে। দেখেন এই দেখেন পাথরটা কত উপরে উঠে যাচ্ছে। তাই আমরা সাহেবগঞ্জ হ্যাচারিতে চলে আসছি মাছ নেওয়ার জন্য।
তো এই মাছটাকে যে হাঁড়ির মধ্যে প্রথমে নিতে হবে, তারপরে হাঁড়ি থেকে গাড়িতে দিয়ে দিবে মাছটাকে। তো এই যে মাছটাকে নিয়ে যাচ্ছে গাড়িতে দেওয়ার জন্য। এই যে এই মাছটাকে গাড়িতে ভালো করে দিয়ে দিবে। এই যে দেখেন মাছটাকে যে হাঁড়ি থেকে গাড়ির প্লাস্টিকের মধ্যে ভালো করে যে ঢেলে দিচ্ছে মাছটাকে। শুধু মাছটা এইভাবে গাড়িতে নিয়ে গেলে হবে না, এই গাড়িতে যে হাঁড়িটা দেখতেছেন ওই হাঁড়ি দিয়ে জলটাকে এইভাবে নাড়াতে হবে, কারণ মাছ যদি উপরে ভেসে ওঠে তাহলে একটা মাছও বাঁচবে না, সব মাছ মারা যাবে। তাই পুরো রাস্তাটাই এইভাবে হাঁড়িটাকে নাড়িয়ে নাড়িয়ে জলটাকে নিয়ে যাইতে হবে। এইভাবে হাঁড়িটা নাড়ালে একটা মাছও উপরে ভাসবে না, সব মাছ জলের নিচেই থাকবে। তো গাড়িতে মাছ নেওয়া শেষ আমাদের। তো আমরা গাড়ি নিয়ে এখন বেরিয়ে পড়বো বাড়ির পথে। আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আমরা এখন রাস্তায়, এই যে রাস্তা দিয়ে চলছি বাড়ির পথে। তো এই যে হাঁড়িতে দেখেন কিভাবে পা ঢুকিয়ে জলটাকে নাড়াচাড়া করতেছি, এই যে পা ঢুকিয়ে জলটাকে নাড়াচ্ছি, একটা মাছও উপরে ভাসবে না। এইভাবে ঢেউ খেলানো জলে মাছ উপরে ভাসে না, মাছ যদি উপরে ভাসে তাহলে মাছ মারা যাবে। তাই এইভাবে ঢেউ দিয়ে মাছকে নিচে রাখা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, এই জলের নিচে দেখবেন মাছগুলো কী রকম করে আছে। এই যে দেখেন জলের নিচে, এই দেখেন মাছগুলো, দেখেন কতগুলো মাছ জলের নিচে দেখেন আপনারা। তো মাছ নিয়ে সোজা বাড়িতে চলছি আমরা। তার আগে আমরা কলাকাটায় চলে আসলাম, ওখান থেকে 1 কিলো ছারপিনা মাছ নিচ্ছি। এই মাছটা নেওয়ার কারণ, এই মাছটা নিচ্ছি কারণ এইখানে যে মাছগুলো নিচ্ছি ছারপিনা, এগুলো যে পুকুরের নিচে যে নোংরাগুলো থাকে, নোংরা খাবারগুলো, ওই খাবারগুলোই ছারপিনা মাছটা খেয়ে নেবে। আর ওখান থেকে আমরা যে মাছগুলো নিয়েছি সেগুলো হচ্ছে বাটা, রুই, কাতল আর মৃগেল, এই 4 ধরনের মাছ নিয়েছি। এখান থেকে আমরা সারপিনা মাছটা নিয়ে নিচ্ছি। সারপিনা বলতে পারেন বা আমেরিকান রুইও বলতে পারেন এইটাকে। তো এই মাছটা 1 কিলো নিয়ে নিচ্ছি আমরা কলাকাটা থেকে। তো এই মাছটা নেওয়া হয়ে গেলেই আমরা সোজা বাড়িতে চলে যাব। বাড়িতে চলে গিয়ে পুকুরে মাছটাকে ছাড়বো। তো আমরা এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে যে নেট দিয়ে মাছগুলোকে ধরতেছি, ধরে বালতির মধ্যে দিচ্ছি। এই বালতিটাতে নিয়ে গিয়ে পুকুরে ছাড়তে হবে মাছটাকে। তো আমার পুকুরটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো আমার পুকুরটা। তো দেখেন এই যে আমার পুকুরটা, এই যে গাড়ি যেখানে আসছে তার থেকে একটু দূরে, ওই যে পুকুরের পরে লোক দাঁড়িয়ে আছে দেখেন। তো আমি পুকুরটাকেও দেখাবো আপনাদেরকে, পুকুরে মাছ ছাড়বো সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে ছাড়ছি মাছগুলোকে। এবারে আপনাদের সামনে।
তো এই যে মাছ নিয়ে পুরো পুকুরে চলে আসলাম। পুকুরে চলে এসে এই যে পুকুরের জলে মাছটাকে কীভাবে ছাড়তেছি দেখেন, এই যে হালকা করে বালতিটাকে জলের নিচে দিয়ে দিলাম, এই যে মাছগুলো ভালো করে সুন্দর করে বেরিয়ে যাচ্ছে। তো এইভাবেই পুকুরে মাছ ছাড়বেন আপনারাও, তাহলে এই যে মাছের অক্সিজেন লেভেলটা একদম ভালো থাকবে। একবারে পুরো ঢেলে দিবেন না, আস্তে আস্তে এইভাবে ছাড়বেন। তো এই যে আমি আমার পুকুরটাকে দেখাচ্ছি, পুকুরটা দেখেন, এই যে এই পুকুরটাতে আমি মাছটা ছাড়লাম, পুরো 40 কিলো মাছ নিয়ে আসছি, 40 কিলো মাছ এই পুকুরটাতে ছেড়ে দিলাম। মাছটা একটু বেশি হয়ে গেলে ছাড়া আমি জানি, তবু ছাড়লাম। দেখা যাক কয়েক মাস পরে আমি জাল টেনে মাছটাকে উঠাবো। তো মাছ যখন উঠাবো আপনাদেরকে অবশ্যই দেখাবো মাছ কীরকম বড় হলো, কতটা বড় হলো, আপনাদেরকে অবশ্যই সব কিছু দেখাবো। তো আমার এই মাছের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন মাছগুলো ছাড়া কেমন হলো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, পরবর্তী মাছের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো মাছগুলো কতটা বড় হলো, কীরকম হলো। তো আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন আর আপনাদের ভালোবাসায় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।